আল্লাহ আমার আব্বা গুলো, আমার মা, আমার ভাই, আমার বোনদের নিয়ে আলোচনা করলাম, ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে আলোচনা করলাম, যারা আমাদের আগামী ভবিষ্যৎ। আল্লাহ আল্লাহ আপনার দিনের ঝান্ডাই বাচ্চারা আগামী দিন ধরবে আল্লাহ, তারাও সব বসে আছে। আল্লাহ এই বাচ্চাগুলোকে নসিবওয়ালা বাচ্চা করবেন, নবীর প্রেমিক বাচ্চা করে দেবেন, নবীর প্রেম যখন বড় হবে মুস্তাফা জানের রহমতের গোলাম বানিয়ে দেবেন আল্লাহ, এবং তকদির বড় করবেন, বড় বড় ভালো ভালো পোস্টে চাকরি বাকরি করার তৌফিক দেবেন আল্লাহ। আয় আল্লাহ, কুড়ি খতম কোরআন শরীফ আছে, আর আমিও যা কিছু বললাম, আমার বাপ ভাইরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মা বোনেরা যে যা পড়েছে এবং এই মাহফিলের জন্য যে যা দান করেছে প্রত্যেকের দানকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ হাবিবের খাতির রহমত করে দয়া করে আল্লাহ এই মাহফিলের টোটাল কর্মকাণ্ডকে আপনি কবুল করেন আল্লাহ। যদি কিছু অজানাই ভুল হয়ে যায় দয়াময় আল্লাহ আপনি রহমান রহিম গফুর গফফার মাফ করে দিন, রহমত করে কিছু সওয়াব দেন। সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাক্কির মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আল আওলাদ, আম্মা জান, আব্বা জান, পরিবার দিগের রুহের সবটুকু পৌঁছে দিন। খাস করে আমার নবী পাকের নওয়াসা ইমামে হাসান হুসাইন হুজুর রূহ পাকের সব পৌঁছে দিন। চার বিরানে পীর চার ইমাম হুজুর রূহ পাকের সব পৌঁছে দিন। আল্লাহ আমার মুজাদ্দুজ জামানের রূহ পাকের সব পৌঁছে দিন। মুজাদ্দুজ জামানের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুর রূহ পাকের সব পৌঁছে দিন। আল্লাহ আমার মুজাদ্দিদ জামানের রুহানি বাচ্চাদের মধ্যে এনাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। আল্লাহ বিশ্বের মুমিন মুমিনা যারা চলে গেছে ইমানদার মাত্র প্রত্যেক কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমির সব কেন পৌঁছে দিন। আল্লাহ আমার রোজাদুজ জামানের রুহানি বাচ্চারে যা তুলেছে আল্লাহ, আল্লাহ এই বাচ্চাদের শরীরকে সব সুস্থ রাখেন আল্লাহ। আল্লাহ এনাদেরকে ভালো রাখেন আল্লাহ, হাসিতে রাখেন, পেট ভরে দুবেলা খাবার ব্যবস্থা করে দিন আল্লাহ। ইজ্জতের সঙ্গে থাকার মতো ব্যবস্থা, ইজ্জত রাখার মতো পরনার ব্যবস্থা আপনি করে দিন আল্লাহ। আল্লাহ বেশি দিতে হবে না, ইজ্জত রাখার মতো ইজ্জতের খানা, ইজ্জতের খাদ্য আর ইজ্জতের মধ্যে থাকার ব্যবস্থাটা করে দিন আল্লাহ। তামাম বিশ্ব জুড়ে আল্লাহ মুসলমানদেরকে টার্গেট করা হয়েছে আল্লাহ, অপরাধ কি জানি না, সাহায্য আমরা পাচ্ছি না। আল্লাহ কেন? আমরা তো আপনার থেকে অনেক দূরে সরে গেছি, আপনার হাবিবের আদর্শ থেকে অনেক দূরে সরে গেছি। আল্লাহ আমার কওমকে আপনার হাবিবের প্রেমিক বানিয়ে দেন। আমার মুজাদ্দিদ জামানের মুরিদের বাচ্চাগুলোকে আপনার হাবিবের প্রেমিক বানিয়ে দেন। আমার মুজাদ্দিদ জামানের রুহানি মেয়েগুলোকে আপনার প্রেমিক বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ এরা আমার আব্বা হয়, মা হয়, ভাই হয়, বোন হয়, এদের জন্য তোমার নবীর বংশের বাচ্চা তুলেছি আল্লাহ। আল্লাহ এদেরকে ইজ্জতের রুটি খাবেন, ইজ্জতের ভাবে থাকা তৌফিক দেবেন। মুনাফিকের মুনাফিকি, কাফেরের কুফরি, জালিমের জুলুম থেকে এদেরকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই এদের জন্য, এদেরকে আমি ভালোবাসি, কারণ এরা আমার নবীর উম্মত উম্মতি, এরা আমার মুজাদ্দিদ জামানের সিলসিলা অনুসারী, এরা আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই, আমার বোনেদের জন্য দোয়া চাই আল্লাহ। আল্লাহ অনেক চক্রান্ত হচ্ছে আল্লাহ, সবই বুঝি আল্লাহ, এদেরকে বাঁচাবার চেষ্টা করছি বলেই তো আমাকে দালাল বলা হয়, এদেরকে সঠিক রাস্তা দেখাচ্ছি বলেই তো আমাকে দালাল বলা হয়। আল্লাহ যা বলে বলুক যাক, আপনি এদেরকে ইজ্জতের সাথে বাঁচিয়ে রাখেন। যা বলে বলুক যাক, আল্লাহ এদেরকে আপনি ইজ্জতের সঙ্গে থাকার ব্যবস্থা করে দেন। যা বলে বলুক যাক, আল্লাহ আপনি এদের ইজ্জত ঢাকার মতো পরনার কাপড়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার বাপ মা ভাই বোনগুলোকে বোঝার তৌফিক দেন। দাজ্জাল আসবে, দাজ্জাল তখন আসবে যখন পৃথিবীর মানুষ ভিক্ষা চেয়ে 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 ভিখারির মতো হালত হয়ে যাবে। গাড়ি থাকবে, বাড়ি থাকবে, টাকা থাকবে, হাত পাতা অভ্যাস হয়ে যাবে, তখন দাজ্জাল বেরোবে। আল্লাহ আমার কওমকে আজকে ভিখারি বানানো হচ্ছে, হাত পাতিয়ে পাতিয়ে ভিক্ষার লাইনে দাঁড় করানো হচ্ছে। আল্লাহ আমার কওমকে বোঝার তৌফিক দেন। ভিক্ষা চাইলে আপনি অখুশি হন, এটা আমার কওম জানে না। আল্লাহ আমার কওমকে আপনি বুঝিয়ে দেন, দাস দাসী রে, অধিকার লে ভিক্ষা নয়, অধিকার নেওয়া নবীর দ্বীনের আদর্শ। আল্লাহ আপনি আমার কওমকে ন্যায়ের পথে চলার তৌফিক দেন। আল্লাহ আপনি আমার কওমের মধ্যে মিল মহব্বত দেন আল্লাহ। যদিও কেউ অন্য পীরের মুরিদ থাকে, যদিও কেউ অন্য দরবারের সঙ্গে উঠা বসা থাকে, যদি কেউ অন্য এমন করে হযরতজিদের আমিরজিদের মানারওয়ালা থাকে, যদি কেউ অন্য শায়েখদের মাননেওয়ালা থাকে, তথাপি আমার কওমের মধ্যে আল্লাহ আপনি মিল দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ আজকে এই গ্রামে একজন মাইয়িত হয়ে গেছে আল্লাহ, আপনার।
সৃষ্টি চলে গেল, আপনার ডাকি একদিন আমাকেও চলে যেতে হবে, সবাই চলে যাবে। এই স্মরণটা আমাদেরকে রাখার তৌফিক দেন, তেনার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। যে যা মাহফিলের জন্য দান করেছে কবুল করে নেন আল্লাহ। আরো দোয়া চাই, আপনার কাছে ছাড়া তো অন্য কারো কাছে চাওয়াটাই চলবে না। আল্লাহতে আপনার কাছে সব চাইবো। আল্লাহ আপনি বলেছেন তো চাইতে, আমি চাই আমার মাতৃভূমি ভারতকে দেউলিয়ার হাত থেকে হেফাজত করে, আমি চাই আমার বাংলাকেও দেউলিয়ার হাত থেকে হেফাজত করে, আমি চাই আমার ভারত ও আমার বাংলায় বিভাজন যে চলছে, এই বিভাজনকে ধ্বংস করে দিয়ে মানব বন্ধনে আপনি জুড়ে দেন আল্লাহ। আল্লাহ আমি চাই আমার দেশকে যারা ভালোবাসে, সে প্রশাসন বন্ধুদের মধ্যে হোক, সেনাবাহিনীদের মধ্যে হোক, যে কোনো দপ্তরের হোক, যারাই আমার দেশকে ভালোবাসে তাদেরকে সুন্দর রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। মুসলিম হোক আর অমুসলিম হোক, হিন্দু হোক, দলিত হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, খ্রিস্টান হোক, যেই হোক, আমার দেশবাসী যারাই দেশকে ভালোবাসে, মানব বন্ধন ভালোবাসে, ইনসানিয়াত ভালোবাসে, ইনসাফ ভালোবাসে, যে কোনো ধর্মের হোক, সবাইকে সুন্দর সুষ্ঠু মিলেমিশে ভালোবাসা সাথে থাকার তৌফিক দেন আল্লাহ। যারা রাজনীতি করে, যারা দেশ ও দেশবাসীর সেবার জন্য রাজনীতি করে, তাদেরকেও সুন্দর ভালো রাখুন। আর যারা রাজনীতির নামে দেশ ও সমাজকে অত্যাচার জুলুম করে, তাদেরকে আপনি ধ্বংস বরবাদ করে দিন আল্লাহ। আল্লাহ আরো দোয়া চাই, আমার ছোট ভাই নওশাদ রাজনীতি করতে নেমেছে, খোদা ওকে যেন ভুল রাস্তা, খারাপ রাস্তা, অন্যায় রাস্তায় যেন ও চলে না যায়, ওকে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে, দেশের জন্য, দেশবাসীর জন্য, শুধু মুসলিম নয় মানুষের জন্য আল্লাহ ওকে পশ্চিম বাংলার রাজ ক্ষমতা দান করে দেবেন আল্লাহ। আল্লাহ আমি আরো দোয়া চাই আপনার কাছে, আমি যখন মরবো ইমানের কালেমা পড়তে পড়তে ইজ্জতের সাথে আপনার নবী দেখতে দেখতে আমার মৃত্যু দেবেন আল্লাহ। আমার শেষ আশা, আমার নলেজ সিটিটা করার ব্যবস্থা করে দেন, টোটাল প্রজেক্ট গুলোকে কমপ্লিট করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ এই কাজে যদি কেউ একটা ইটও দিয়ে থাকে, কেউ একশো টাকা দিয়ে থাকে, যে যা দিয়েছে ওই দিন বা যখনই দেবে, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করবেন। এর বিনিময় আপনি তার সংসারে বরকত দিয়ে দেবেন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমার মুজাদ্দিদ জামানের বাচ্চাদের মধ্যে মিল দিন, মহব্বত দিন, একতার সাথে চলা তৌফিক দিন আল্লাহ। আল্লাহ এমনি কমটা আজকে বড় এতিম হয়ে গেছে, কম যাদেরকে ফলো করে এদের মধ্যে আল্লাহ আপনি মিল দিন আল্লাহ।
আল্লাহ আমার দাদা পীরের আওলাদদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, দ্বীন ইসলামের উপরে মিলেমিশে থাকার তৌফিক দিন। আল্লাহ আমার একটাই দাদি বেঁচে আছে, কিছুদিন আগে আর এক দাদি চলে গেলেন। সমস্ত দাদি জানদের রুহের সব পৌঁছে দিন, যে দাদি বেঁচে আছে হায়াত দেন, সুস্থ দেন, ভালো দেন। আল্লাহ আমার আব্বা আম্মা ভাই বোন স্ত্রী সবাইকে হায়াতে রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আমার নসলে যত সন্তান দেবেন আপনার প্রেমী আপনার হাবিবের প্রেমিক সন্তান দেবে। আল্লাহ আমার ছোট ভাইয়ের নসলও যত বাচ্চা দেবে আল্লাহ তার সন্তানদেরকে আপনার প্রেমী আপনার হাবিবের প্রেমী বানিয়ে দেবে। আমার এই সকল ভাইদের ঘরে যত বাচ্চা দেবেন, পুত্র সন্তান ও কন্যা সন্তান ও সবাইকে মোস্তফা জানের রহমতের প্রেমিক আপনার প্রেমিক দেবে। আমিন আমিন আমিন। যত বাচ্চা বসে আছে মোস্তফার প্রেমিক বানিয়ে দেন, আপনার প্রেমিক বানিয়ে নেন। এই গ্রামে শান্তি দিন, রহমত দিন, খুশি দিন, আনন্দ দিন। আমিন আমিন আমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা তাই না হলো? আচ্ছা এখনই জামাত হবে। মসজিদ কোথায়? ও এই তো মসজিদ। এখনই আজান, এখনই জামাত, মসজিদে যান। আসসালামু আলাইকুম।